আজ শরীরটা একদমই ভালো না। যাদের মাইগ্রেনের ব্যথা আছে তারাই বলতে পারবে মাথা ব্যথার যন্ত্রণা কত কঠিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সারাদিন আজ আমি কী কী কাজ করলাম তার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে আমার পেজে একটা লাইকটা ফলো দিয়ে রাখবেন। সকাল থেকে আজ মাথাটা অনেক ব্যথা করছিল, অনেক খারাপ লাগছিল, ভালো লাগছিল না। তারপরও শোয়া থেকে উঠে আমি নাস্তা বানাতে চলে আসলাম। মা সব কিছু রেডি করে দিয়েছিল, শুধু খালি আমি বানিয়ে নিয়েছিলাম সবার জন্য। সকালে হালকা পাতলা নাস্তা বানিয়েছিলাম। আটাটা পানি দিয়ে সামান্য গুলিয়ে তারপর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। তারপর আমি রুটির মতন করে বানিয়ে নিয়েছিলাম। এভাবে বানালেও খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। মানে রুটির ডো বানানো ছাড়া একবারে সহজভাবে সকালের জন্য রুটি বানিয়ে নিয়েছিলাম। তারপর আমি দুটা পরোটাও করে নিয়েছিলাম, মানে তেল দিয়ে একটু ভেজে নিয়েছিলাম, সাথে দুধ চা বানিয়েছিলাম। দুধ চা এবং পরোটা দিয়ে সকালে নাস্তাটা করে নিলাম। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া করে আবার ওষুধ খেয়েছিলাম। মাইগ্রেনের ব্যথা যাদের আছে তারাই বলতে পারে এই ব্যথাটা কত যন্ত্রণা। আমার কাছে তো একদমই ভালো লাগে না, কিছুদিন পর পর এই ব্যথাটা করে। বেশি গরম পড়লে মাথাটা ঘেমে অনেক ব্যথা করে, আবার বৃষ্টি পড়লে বৃষ্টির পানিটা মাথাতে পড়লে মাথাটা অনেক ব্যথা করে। তার জন্য সাবধানে থাকি, তাও কিছু করার নেই। কয়দিন পর পরই মাথাটা ব্যথা করে, মাথাটার যন্ত্রণা একদম সব কিছু যেন এলোমেলো লাগে, অনেক খারাপ লাগে। তারপর যাই হোক সকালে নাস্তা করে তারপর ওষুধ খেয়ে নিয়েছিলাম। এখন দুপুরে রান্না বান্না করতে হবে। মা সব কিছু কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে, আমি শুধু রান্নাটা করেছিলাম। আজ তেমন কিছু রান্না করব না, শুধু ডাল রান্না করব, মুসুরির ডাল জলপাই দিয়ে রান্না করব। তার পাশাপাশি সিম আলু দিয়ে রুই মাছের তরকারি রান্না করব। তার জন্য সব কিছু কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখন শুধু রান্নাটা বসানোর পালা। আমি একটা চুলাতে তো ভাত বসিয়ে দিয়েছি, আর একটা চুলাতে ডাল রান্না করতে বসিয়ে দিয়েছিলাম। আজ প্রথমে জলপাই দিয়ে ডালটা রান্না করব, তার জন্য কিন্তু প্রথমে ডাল পরিমাণ মতন পানি দিয়ে বসিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। যখন ডালটা বলক আসবে তখন আমি এখানে টমেটো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে এটাকে অনেকক্ষণ জাল করে সিদ্ধ করে নিয়েছি। সব কিছু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেলে ডাল ঘুটনি দিয়ে সুন্দর করে ঘুটে তারপর আমি রসুন দিয়ে ডালটাকে বাগার দিয়ে দিয়েছিলাম। ডালটা বাগার দেওয়া হয়ে গেলে তারপর আমি এখানে আস্ত কিছু জলপাই দিয়ে দিলাম। এটাকে বেশি টক করব না, যাদের ইচ্ছে টক খাওয়ার তার জলপাইটা নিয়ে মেখে ভাতের সাথে খেলে কিন্তু টক লাগবে, এই জন্য আমি আস্ত দিয়েছিলাম। আমার কাছে আবার টক না এত খেতে ভালো লাগে না, টকটা খেলো না মাথাটা কেমন যেন ঝিমঝিম করে, এই জন্য বেশি টকও খেতে পারি না আমি এখন। জলপাইটা দেওয়ার পর আমি এখানে আরও কিছুক্ষণ জাল করে নিয়েছিলাম ডালটাকে। তারপর শেষে আমি ধনিয়া পাতা দিয়ে ডালটা নামিয়ে নিয়েছিলাম। ডালটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আজ আমার একদম মাছের তরকারি দিয়ে ভাত খেতে ইচ্ছেই করছিল না, শুধু আমি ডাল দিয়ে ভাত খেয়েছিলাম দুপুরে। আমার কিন্তু ডালটা রান্না করা হয়ে গেছে, ডালটা নামিয়ে নিয়েছি। আবার ভাত তো রান্না করা হয়ে গেছিলো, ভাত তো পানিটা ঝরতে দিয়ে দিয়েছিলাম, মানে ঠিকা দিয়ে দিয়েছি। এখন মাছের তরকারিটা রান্না করার পালা। তার জন্য এখানে আমি রুই মাছ নিয়েছিলাম। আজ সিম, আলু, টমেটো দিয়ে রুই মাছের তরকারি রান্না করব। মাছের উপরে হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালোভাবে মেখে তারপর কড়াইতে পরিমাণ মতন তেল দিলাম। তেলটা গরম হয়ে আসলে মাছগুলো দিয়ে দিলাম।
তারপর আমি এই মাছগুলো একটু লাল লাল করে ভেজে নামিয়ে নেব। যাদের মাথা ব্যথা আছে তারা কিন্তু জানে মাথা ব্যথার যন্ত্রণা কত কঠিন বা কত যন্ত্রণা হয়। মাথা ব্যথা হলে কিছু ভালো লাগে না, কাজকর্ম করতেও ভালো লাগে না। তেমন আমারও অনেক খারাপ লাগে মাথা ব্যথা হলে। আগের থেকে এখন অল্প একটু কমই মাথা ব্যথাটা করে, কিন্তু আগে তো দুদিন পরপরই মাথা ব্যথা করতো। মাথা ব্যথা যন্ত্রণা নিয়েই তারপর রান্না বান্না করছিলাম। মাছগুলো ভেজে নিয়েছি, এখন মাছের তরকারিটা রান্না করার পালা। কড়াইতে পরিমাণ মতন তেল দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পরিমাণ মতন পানি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে দিলাম। এখন ভালোভাবে মশলাটা অনেকক্ষণ কষিয়ে নিয়ে তারপর আমি এখানে সিদ্ধ করে রাখা সিম আলুটা দিয়ে দিয়েছিলাম। সিম আলুটা আমি একটু ভাপ দিয়ে নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যায়। সাথে আমি টমেটো দিয়েছি। এখন ভালোভাবে এটাকে অনেকক্ষণ কষিয়ে কষিয়ে রান্না করে নিয়েছিলাম। তরকারিটা কিন্তু আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, সব কিছু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। কষানোর পর কিন্তু তরকারি কালারটা অনেক বেশি সুন্দর হয়েছিল মাশাআল্লাহ। তারপর আমার তরকারিতে পরিমাণ মতন ঝোল দিয়ে দিয়েছি, তার সাথে ভাজা মাছগুলো দিয়ে দিলাম। এখন ভালোভাবে অনেকক্ষণ জাল করে নেব তরকারিটা। ঝোলটা একটু কমে আসলে তারপর আমি এখানে ধনিয়া পাতা দিয়ে মাছের তরকারিটা নামিয়ে নেব। গতকালকে কিন্তু অনেক বৃষ্টি, অনেক তুফান হয়েছিল, সেই কারণে আমাদের এলাকাতে কারেন্টই ছিল না। প্রায় সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত কারেন্ট ছিল না, সারা রাতই কারেন্ট ছিল না। সকালে যা এসেছিল তারপর আবার চলে গিয়েছিল। কারেন্টের জন্য অনেক অসুবিধা হচ্ছিল, মোবাইলে চার্জ ছিল না, ফ্যানও চার্জ ছিল না, অনেক সমস্যা হয়েছিল। তারপর কারেন্ট এসেছিল। গ্রামে একটা সমস্যা, কিছু হলেই কারেন্ট চলে যায়, গরমে থাকতে অসুবিধা হয়। কারেন্টের জন্য ঠিক মতন করে ভিডিও আপলোড দিতে পারিনি, তারপর নেট কিনে নিয়ে এসে তারপর ভিডিও আপলোড দিতে হয়েছে। আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো করে থাকি, প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। তারপর আমার মাছের তরকারিটা রান্না করা হয়ে গিয়েছিল। মাছের তরকারিটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল, কালারটা দেখে বোঝা যাচ্ছিলো খেতে অনেক বেশি মজা হবে। তারপর দুপুরে রান্নাবান্না শেষ করে গোসল করে নিয়েছি। তাসফিল আবিদকে খাবারটা খাইয়ে দিয়েছিলাম। তাসফিল তো খেয়ে আবার স্কুলে চলে গিয়েছে, আর এখানে আমি খাবারটা খেতে বসে পড়লাম। আমি প্রায় অনেক দেরি করে খাবারটা খেতে বসে পড়েছি, কারণ আমার শরীরটা ভালো লাগছিল না, আমি অনেকক্ষণ শুয়েছিলাম। তারপর ভাত খেতে আসলাম। মাছের তরকারি দিয়ে আমার ভাতটা খেতে একদমই ইচ্ছে করছিল না, শুধু তো আমি ডাল কাঁচা মরিচ দিয়ে ভাতটাকে মেখে তারপর খেয়েছিলাম। কটা ভাত খেয়ে তারপর আবার ওষুধ খেয়েছিলাম। ডাল দিয়ে কাঁচামরিচ দিয়ে মেখে ভাত খেতে কিন্তু অনেক বেশি মজা, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে খেয়ে। আর এই ছিল আজ আমাদের সারাদিনের একটি ফুল ভিডিও। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের সাথেই থাকবেন, লাইক ফলো সাবস্ক্রাইব করে Tanjina Akter ব্লগের পাশেই থাকবেন। সবাইকে অনেক বেশি ধন্যবাদ।